আমাদের বাংলাদেশে তার পিতার জমিদারি মনে করেছিলেন যে এই জমিদার তাকে কোনোদিন ছাড়তে হবে না।
নয়ন শঙ্কর সজল।
সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ৭১ সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। কি কারণে? পাক হানাদার বাহিনী থেকে দেশকে মুক্ত করার জন্য। সেখানে ছিল আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং আমাদের সকলের নিরাপত্তার জন্য আমরা সেদিন সেই যুদ্ধে এদেশের মানুষ অংশগ্রহণ করেছিল। সেদিন ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, ২ লক্ষ মা ইজ্জত হয়ে দিয়েছিলেন। তার বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতাকে, সেই স্বাধীনতার চেতনার নাম দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে এমন একটি ফ্যাসিস্ট, এমন একটি সরকারে এদেশকে পরিচালিত করেছেন যেখানে মানুষের কোনো আইনের শাসন ছিল না, গণতন্ত্র ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না। আজকে বাংলাদেশটাকে লুটপাট করে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছেন। শেখ হাসিনা থেকে শুরু করে নিম্ন পর্যায়ে একজন নেতা কর্মী বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তছরূপ করে লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে, টাকার বান্ডিল হচ্ছে, টাকা শুধু টাকা, শত শত কোটি টাকা আর হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে। এবং আজকে পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের দেখছেন, তাদের যেভাবে জায়গা জমি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি বেরোচ্ছে, মনে হচ্ছে আমরা একটি স্বর্গরাজ্যে বসবাস করছি। এমন একটা দেশ, এই দেশটাকে এমন একটা পর্যায়ে পৌঁছে দিয়েছেন শেখ হাসিনা। তার পিতা যেমন ৭২ থেকে ৭৫ সালে দেশ শাসন করে বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিলেন, ঠিক তেমনি তার কন্যা শেখ হাসিনা সেই কাজটি করেছেন। আমরা ৭১-এ স্বাধীন পেয়েছিলাম, আবার অগাস্টের এই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয়বার বাংলাদেশকে আমরা স্বাধীন পেয়েছি। আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে আজকে সেই স্বাধীনতা অর্জন হয়েছে। বন্ধুরা আমার, এই স্বাধীনতা কিন্তু এখন আমাদের এই স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই, বিডিআরের পিলখানা হত্যা, গুম, খুন, সর্বশেষ এই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, তার জন্য অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। বন্ধুরা, আজকে বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এক সময় আমাদের বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় যায় এই দেশটাকে বিক্রি করে দিবে। তখন অনেকেই বলেছেন দেশকে বিক্রি করা যায়, কিন্তু আজকে লক্ষ্য করুন, এই দেশটাকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে। আজকে ট্রানজিট দিয়েছে, আকাশ পথ।